সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন জাগরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের পর্বের বিষয় নারী নির্যাতন প্রতিরোধে আইনি সহায়তা, সাহস, সচেতনতা ও সুরক্ষা। সুপ্রিয় দর্শক, আমরা জানি নারী ও শিশু নির্যাতন শুধুমাত্র একটি অপরাধ নয়, এটি একটি মানবতা বিরোধী অপরাধ। আমরা যদি এই বিষয়ে সচেতন হই তাহলেই আমরা এটি প্রতিরোধ করতে পারব। অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে মানুষ এখন সচেতন হচ্ছে এবং তারা আইনি সহায়তা নিচ্ছে। আমরা যদি এই বিষয়ে সচেতন হই, আইনি সহায়তা নিই এবং তাহলেই আমরা একটি নির্যাতনমুক্ত সুরক্ষিত একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারব। আমাদের এই বিষয়ে আজকে আলোচনা করার জন্য আমাদের সাথে রয়েছেন আজকে সম্মানিত দুজন আলোচক। শুরুতেই আমি তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে রয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম, তিনি সুপ্রিম কোর্টের একজন সম্মানিত আইনজীবী, এবং আমাদের সাথে রয়েছেন আবিদা নাসরিন, যিনি একজন দক্ষ সমাজকর্মী। আপনাদের দুজনকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আলোচনার শুরুতেই আমি প্রথম প্রশ্ন অ্যাডভোকেট নজরুল ইসলাম ভাইকে করতে চাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার আমাদের দেশে দীর্ঘদিন ধরে কার্যকর আছে। আপনার দৃষ্টিতে এই আইনের সবচেয়ে কার্যকর এবং শক্তিশালী দিক কোনটি?
মানব সভ্যতার বিকাশের সাথে সাথে নারী নির্যাতন এবং শিশু নির্যাতনটি এটা যেভাবে হোক ফ্রম টাইম টু টাইম আমরা ইতিহাসের পাল্টা উল্টালে আমরা দেখতে পাই। স্বাধীন পরবর্তী বাংলাদেশে যখন নারী নির্যাতন এবং শিশু নির্যাতন ক্রমান্বয়ে বৃদ্ধি পায়, তখন বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিল যে জেনারেল যেই অফেন্সগুলি সংগঠিত হয় সেগুলো প্যানাল কোর্টের আওতায় বিচার সংগঠিত হয়, নিষ্পত্তি হয়, কিন্তু বাংলাদেশের গ্রাম থেকে প্রত্যন্তরে শহর গ্রামে যখন এটা গণহারে বৃদ্ধি পায়, সরকার সিদ্ধান্ত নিল একটা স্পেশাল ল এ করতে হবে এবং আলাদা একটা আদালত সৃষ্টি করতে হবে। সরকার দুই হাজার সালে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একষট্টিটি জেলায় এই স্পেশাল লতে আলাদা মাননীয় বিচারক এবং ট্রাইব্যুনাল স্থাপন করেছে। এই আইনটা হওয়ার পরে একথা আমরা নির্দ্বিধায় বলতে পারি যে নারী ও শিশু নির্যাতন যেভাবে বাংলাদেশের গ্রামে অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে যেভাবে বৃদ্ধি পেয়েছিল, সেটা অনেকাংশে ক্রমান্বয়ে হ্রাস পেয়েছে। তবে এই আইনের মধ্যে কিছু লেখনা ছিল যেটি বিএনপি গভর্নমেন্ট দুই হাজার এক সালে বিএনপি গভর্নমেন্ট আসার পরে দুই হাজার তিনে এখানে যে লেখনাগুলো ছিল সেগুলোকে অ্যামেন্ডমেন্ট করা হয়, যেটি বর্তমানে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন হিসাবেও পরিচিতি লাভ করেছে। এই আইনের কার্যকারিতার বিষয়ে যদি আপনাকে আমি বলতে চাই, এই আইনের মধ্যে যেমন ধর্ষণ এবং ধর্ষণের উদ্দেশ্যে অপহরণ, যৌতুকের উদ্দেশ্যে মারধর ইত্যাদি বিষয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। এবং ধর্ষণের বিষয়ে সর্বোচ্চ শাস্তি যেটি আগে ছিল না, এখন ক্যাপিটাল পানিশমেন্টের ইয়ে করা হয়েছে দুই হাজার বিশ সালে। এই পর্যায়ে আমি যেটা আপনার উদ্দেশ্যে বা দর্শকের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটি হচ্ছে এই আইনের কার্যকারিতা যথেষ্ট বাংলাদেশে ইফেক্টিভ বলে আমার মনে হয়। কারণ নারী ও ধর্ষণের মামলায় অল্প দিনের মধ্যে মামলার সম্পূর্ণ কার্যক্রম শেষ করতে হয়, যেটি একশো আশি দিনের মধ্যে সীমাবদ্ধতা করা হয়েছে। এবং এই আইনের মধ্যে একটা ক্লজ আছে, যে ক্লজে মাননীয় বিচারক মহোদয়কে বাধ্যগত বলা হয়েছে যে মামলাটা যখন বিচার কার্য শুরু হয় তখন মহামান্য উচ্চ আদালতকে মামলার কার্যক্রম যদি ডিলে হয়ে থাকে কোনো কারণে তার একটা ব্যাখ্যা দেওয়ার কথা উল্লেখ আছে। যদিও বা মাননীয় বিচারক মহোদয়গণ এটা অনেকাংশে অনেকেই এটা স্ট্রিক্টলি ফলো করেন না। যদি আমি মনে করি এই যে উচ্চ আদালত থেকে এই মামলার মাননীয় যিনি বিচারক আসনে থাকবেন, ইনভেস্টিগেশনের বিষয় থেকে শুরু করে স্বাক্ষরের বিষয় থেকে শুরু করে উনি প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করার ওনাকে ক্ষমতা দেওয়া হয়েছে। আমি মনে করি একজন আইনের ছাত্র হিসেবে এই নারী ও শিশু নির্যাতন দমন এই আইনটা বাংলাদেশে যথেষ্ট কার্যকারিতা রয়েছে এবং নারী ও শিশু নির্যাতন যারা নির্যাতিত হচ্ছেন ওরা ন্যায় বিচার পাবেন।
এ পর্যায়ে আমি আবিদা আপার কাছে জানতে চাই যে ভাইয়া তো আইনের বিষয়টা বললেন, তো এই ক্ষেত্রে আমরা সামাজিক প্রতিরোধের বিষয়টাকে আমরা কিভাবে নিশ্চিত করতে পারি কিংবা সমাজের ভূমিকাটা কি নারী এবং শিশু নির্যাতন প্রতিরোধের ক্ষেত্রে?
আসলে সমাজের এক্ষেত্রে অনেক বড় ভূমিকা আছে। ভাইয়া যেটা বলেছেন যে আইনের প্রয়োগ করলে কিন্তু এটার খুব ভালো একটা সুফল পাওয়া যেতে পারে। কিন্তু ঘটনা দুর্ঘটনা ঘটার পরে আমরা আইনের কাছে যাই, তাই না? কিন্তু তার আগে যদি আমরা প্রতিরোধটা করতে পারি, সেটা আসলে সামাজিকভাবে, পারিবারিকভাবে প্রতিরোধটা আসলে খুব বেশি জরুরি, ঠিক আছে? ধরেন আপনি বাংলাদেশে গত চব্বিশ সালে ছত্রিশ জন গৃহবধূ মানে নির্যাতনের শিকার হয়ে, যৌতুকের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন আর কি। তারপরে ধরেন দুইশো চব্বিশ জন বাচ্চা ধর্ষণের শিকার হয়েছে। তাহলে এটা কোথা থেকে আসছে? যারা করছে তারা তো পরিবারের ভেতরের মানুষজন, আশেপাশের মানুষজন। তার মানে আমাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গিটার পরিবর্তনটা খুব বেশি দরকার সামাজিক জায়গা থেকে। এবং আমি যেটা বলবো যে সবার আগে পরিবার এবং আমাদের সমাজের প্রতিটি মানুষকে আসলে এই বিষয়ে সচেতন হতে হবে। সচেতনতা বাড়লে, সঠিক শিক্ষা পেলে মানুষের এই যে চিন্তা ভাবনা, এই যে মেয়েদেরকে আলাদাভাবে দেখা, মেয়েরা তো আসলে আমরা নারী হিসেবে চিন্তা না করে যদি একজন মানুষ হিসেবে তাকে যোগ্য সম্মান দিতে পারি, তখনই কিন্তু আসলে এই ধরনের দুর্ঘটনাগুলো বা এই ধরনের অবাঞ্ছিত ঘটনাগুলো আসলে থেকে আমরা দূরে থাকতে পারবো। সেক্ষেত্রে আপনি সামাজিক মিডিয়াতে বলেন, প্রচুর পরিমাণে আমরা সভা সমিতি মিছিল মিটিং করে আসলে ওইভাবে এটা প্রতিরোধ করা যাবে না। শুধুমাত্র শিক্ষা এবং আইনের সঠিক প্রয়োগ, এই দুটো দুটো যদি একসাথে আমরা প্রয়োগ করতে পারি, তখনই দেখা যাবে যে এই ধরনের অবাঞ্ছিত ঘটনাগুলো থেকে আমরা আসলে দূরে থাকতে পারছি। এটা সমাজের, হ্যাঁ, জি
এক্ষেত্রে আপা আমি একটু যোগ করতে চাই যে আমরা তো একজন নারীকে সহজে সচেতন করতে পারি, তো সেই ক্ষেত্রে আমরা একজন শিশু যে বুঝে না বিষয়গুলো, তাকে কিভাবে সচেতন করা সম্ভব?
জি নারী শিশুকেও আমার সচেতন করতে হবে। যেটা হচ্ছে শিশুদেরকে আমরা বুঝিয়ে বলতে হবে যে তোমার এই পার্টগুলো হচ্ছে তোমার নিরাপদ জায়গা, এই জায়গাগুলোতে তোমার পরিবারের অনুমতি ছাড়া, বাবা মা ছাড়া কেউ এই তোমার বডি পার্টসগুলোতে হাত দিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু দেখেন শিশুদেরও শিক্ষার একটা ব্যাপার আছে। তারপরে এই যে স্কুল কলেজে অনেক সময় দেখা যায় যে আমাদের এই চিন্তাভাবনাটা আসলে পরিবার এবং সমাজ থেকেই আসে। আপনি পরিবারেও দেখবেন যে একটা ছেলে বাচ্চাকে যা ইচ্ছা করতে দেওয়া হচ্ছে, বাইরে যেতে দেওয়া হচ্ছে, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাচ্ছে, ইচ্ছা মতো পড়াশোনার সুযোগ পাচ্ছে। মেয়েটা হয়তো দেখা যাচ্ছে বাল্যবিবাহ হয়ে যাচ্ছে বা পড়াশোনার সুযোগ পাচ্ছে না, বা খাবারের দিক থেকে মৌলিক যে অধিকার সেটা থেকেও কিন্তু মেয়ে বাচ্চারা বা মেয়েরা কিন্তু বিভিন্ন রকম বঞ্চনার শিকার হচ্ছে। তাহলে এই যে দেখেন পারিবারিক এবং সামাজিক প্রতিবন্ধকতাটাই কিন্তু এইসব ক্ষেত্রে বেশি। তো সে সেক্ষেত্রে সামাজিক এই সচেতনতা এবং সুশিক্ষা, আমি যেটা বলবো, শিক্ষা তো আসলে শিক্ষিত তো আমরা সবাই হচ্ছি, কিন্তু সুশিক্ষা এই জিনিসগুলো মিডিয়াতে ভালো করে প্রচার করা এবং এই বিষয়ে এগিয়ে আসা, সামাজিক প্রতিরোধ গড়ে তোলা, একটা অন্যায় হলে সেক্ষেত্রে সবাই ভিকটিমের পাশে থাকা, তাদেরকে সাহস যোগানো, এই জিনিসগুলো এবং আইনের সঠিক প্রয়োগ। যখন বিচারহীনতা থাকে তখনই কিন্তু অন্যায়কারীরা আরও প্রশ্রয় পায়। ঠিক আছে, এই জিনিসগুলোকে আসলে কোলাবরেট করে আমাদেরকে একসাথে এগিয়ে যেতে হবে।
ধন্যবাদ, আপনার কাছে আসছি। এ পর্যায়ে আমি ভাইয়ের কাছে জানতে চাই যে আসলে আপাতত প্রতিরোধের বিষয়টা বললেন যে আমরা সচেতন হতে পারলেই অনেকটা প্রতিরোধ করা সম্ভব, কিন্তু ঘটনাটা যখন ঘটে যায়, ঘটে যাওয়ার পরও কিন্তু যখন আইনি প্রক্রিয়ার সাথে যুক্ত হতে যায় সেখানেও বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তো সেই বিষয়গুলো কিভাবে মানে কমিয়ে আনা যায় কিংবা একজন ভিকটিম কিভাবে সঠিক বিচারটা পেতে পারে এবং প্রতিবন্ধকতাগুলো কিভাবে অতিক্রম করতে পারে?
দেখুন, বাংলাদেশের সর্বোচ্চ আইন হলো বাংলাদেশের পবিত্র সংবিধান। সেখানে আর্টিকেল টোয়েন্টি সেভেনে বলা হয়েছে equality before law, every citizen of Bangladesh, that means has right to get the equal protection of the law. তো এখানে দেখা যাবে যে নারী ও শিশু নির্যাতন দমন আইনে যে সমস্ত বিচার কার্য পরিচালিত হচ্ছে, এখানে বাংলাদেশের মধ্যে আমরা যেটা দেখতে পাই সেটা হলো এখানে কিছু পলিটিক্যাল সমস্যা আছে, কিছু ইকোনমিক্যাল সমস্যা আছে, কিছু সোশ্যাল সমস্যা আছে বা ইত্যাদিতে সমস্যার কারণে এই এই নারী ও শিশু নির্যাতন দমন আইনে যারা নির্যাতিত ভুক্তভোগী এরা মামলা করার পরও বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে। তো এক্ষেত্রে যেটি করতে হবে সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমনের দুই হাজার এই আইনের মধ্যে বিভিন্ন ক্লজ উপক্লজে লেখা আছে যে তাকে যদি এটা কোর্টে মামলা হয় বা থানায় মামলা হয় যেন ইনভেস্টিগেশনটা দ্রুত হয়, স্বচ্ছ হয়, সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া আছে। সো এই দিক নির্দেশনাগুলো বাস্তবায়নের ক্ষেত্রে এখানে রাষ্ট্রর একটা যথেষ্ট ভূমিকা আছে বলে আমি মনে করি। সেটা হচ্ছে কি, যেমন ধরুন জেনারেল যে অফেন্সগুলো, ক্রাইমগুলো হচ্ছে সেগুলোর জন্য সরকারের বিভিন্ন এজেন্সি আছে, যেমন ধরুন সিআইডি আছে, ডিবি আছে, পিবিএ আছে বা অন্যান্য সংস্থা আছে। তো এখানে যেহেতু বাংলাদেশের টোটাল জনসংখ্যার অর্ধেকের নারী যদি ধরে ধরে নিই, তাহলে এক্ষেত্রে আমি মনে করি এই যে আলাদা যেহেতু একটা আদালত ট্রাইব্যুনাল স্থাপন করা হয়েছে, তো আলাদা একটা ইনভেস্টিগেশন এজেন্সি যদি সরকার যদি নেয়, আমি মনে করি আইনের ছাত্র হিসেবে, তাহলে এই যে অর্থের একটা প্রভাব থাকে বড় বা সরকারের যে অসাধু কিছু কর্মকর্তার অসাধুতার কারণে নির্যাতিরা সঠিক বিচারটা পাচ্ছে না, এবং সরকারের ওখানে যে একটা প্রসিকিউশন সাইড আছে সেখানেও আরও একটু স্বচ্ছতা আনার প্রয়োজন বলে আমি মনে করি। যদি তাই হয় তাহলে আমি মনে করি যে বিচার প্রক্রিয়ায় যে দীর্ঘ যে বাধার সম্মুখীন হচ্ছে এগুলো দূরীভূত হবে।
ধন্যবাদ আপনাকে। এরপর যাব আপনার কাছে জানতে চাই যে একজন ভিকটিম সে তো মানসিকভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি তার যে তখন তার যে সাপোর্টটা প্রয়োজন হয় পরিবার এবং সমাজের, দেখা যায় সেই ক্ষেত্রে সেই সাপোর্টটা সে পায় না, সে মানসিকভাবে এবং শারীরিকভাবে সে অনেকটা ভেঙে পড়ে। তো এই পর্যায়ে তাকে কিভাবে আসলে সাপোর্ট দেওয়া সম্ভব, একজন সমাজকর্মী হিসেবে আপনি কি মনে করেন?
আচ্ছা, একজন সমাজকর্মী প্লাস হচ্ছে একজন নারী, এই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যখন একজন এই ধরনের সমস্যায় কোনো নির্যাতিত নারী সমস্যায় পড়েন, সবার আগে যেটা দরকার পারিবারিক তার পাশে সহানুভূতিশীল হয়ে দাঁড়ানো। আমাদের ক্ষেত্রে উল্টা হয়, পরিবার থেকেই হয়তো বলছে যে তুমি এটা করছো না বা তুমি এটা করছো দেখেই হয়তো তুমি এই বিপদটায় পড়েছো, ঠিক আছে। কিন্তু দেখেন আমাদের দেশের জনগোষ্ঠীর মধ্যে এখন যদি আমরা হিসাব করি তাহলে একশো জন নারী এবং নিরানব্বই জন পুরুষ, তার মানে হচ্ছে অর্ধেকও না, কিন্তু অর্ধেকের থেকে বেশি। আমাদেরকে কর্মক্ষেত্রে বলেন বা সব জায়গায়, শিক্ষা দীক্ষা, রাস্তাঘাট, ব্যাংক বা যে কোনো জায়গাতে হচ্ছে নারীরা পুরুষের পাশাপাশি চলাফেরা করছে। নারীকে বের হতেই হবে ঘর থেকে। তাহলে হচ্ছে সে যখন এই বিপদটাতে পড়বে তখন তাকে সাহায্য করা, মানবিকভাবে তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করা, তাকে বিভিন্ন এজেন্সি থেকে অনেকে কিন্তু সাহায্য করতে চায়। ভাইয়া যেটা বললেন যে সরকারি যে বিভিন্ন রকম আইন আছে, সরকার, আমার মনে হয় যে আইনের দিক থেকেও আসলে আরেকটু সহানুভূতিশীল হওয়া দরকার। কারণ যখন আসলে ওনারা অনেকে আছে বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চান না, কারণ ওই ঘটনাগুলো তাকে বারবার করে বলতে হয়, হ্যাঁ, এবং হচ্ছে ভরা মানে আদালতের সামনে আবার আমরা যারা সমাজকর্মী তারা আমরা বলি যে নারী দ্বিতীয়বার ধর্ষণ হয় আদালতে গেলে আর কি। তো এই যে জায়গাগুলোতে তাদেরকে আর কি খুব বেশি মানবিকতার জায়গা থেকে দেখে তাকে আসলে যত রকম সাপোর্ট দরকার সেটা দেওয়া। আর যেটা আমরা যে বলছি যে বাংলাদেশে কিন্তু তেহাত্তর জন নারী পারিবারিকভাবেই বিভিন্ন নির্যাতনের শিকার হয়। তাহলে হচ্ছে আমাকে কি করতে হবে? এই যে যেটা আমরা বলছি যে পরিবার এবং সমাজের ভূমিকাটা খুবই বেশি জরুরি। আপনার পরিবারে দেখা যাচ্ছে যে শ্বশুরবাড়ি থেকে, শাশুড়ির কাছ থেকে, হাজব্যান্ডের কাছ থেকে সে নির্যাতিত হচ্ছে যৌতুকের জন্য বা বিভিন্ন কারণে। এই যে পুরুষতান্ত্রিক সমাজের একটা যে চিন্তাভাবনা যে না, নারী আমার উপর থেকে যেতে পারবে না আর কি, হাজব্যান্ডের থেকে ওয়াইফ বেশি শিক্ষিত হতে পারবে না, প্রতিষ্ঠিত হতে পারবে না, ঠিক আছে, সব দিক থেকে নারীদেরকে একটা নিচে নামিয়ে রাখার যে একটা প্রবণতা, এই জায়গা থেকে সরে আসতে হবে। তাকে মানে খুব বেশি মানসিক সাপোর্ট দিতে হবে। তার যদি অর্থনৈতিক স্বাধীনতার দরকার হয় তখন দেখা যাবে যে সবাই মিলে তাকে অর্থ মানে অর্থনৈতিকভাবে পুনর্বাসন করা, হ্যাঁ, সব ধরনের সাপোর্ট আসলে আমাদেরকে দিতে হবে, যেটা আসলে আমাদের বাংলাদেশে কাগজে কলমে থাকলেও আসলে মানে আসলে কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু এই সুবিধাগুলো আসলে না খুব কম সংখ্যক নারীরা পায়।
আপনার কাছে এবার জানতে চাই আমি যে দেখা যায় যে অনেকে মানসিক চাপে কিংবা ভয়ে বা লজ্জায় আদালতের দ্বারস্থ হতে চায় না। আপা যেটা বললেন যে দ্বিতীয়বার ধর্ষিত হয় যে সে আদালতে গিয়ে, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে একজন ভিকটিমকে যদি সাপোর্ট দিতে চান একজন আইনজীবী হিসাবে আপনি সমাজের জায়গা থেকে এবং একজন আইনজীবী হিসেবে আপনি কিভাবে তাকে সাপোর্টটা দিবেন?
যেটি ইতিপূর্বে আমি বলেছি, বাংলাদেশে যে এখন অর্ধেকেরও, আপা যেটি বললেন অর্ধেকের বলতে গেলে বেশি নারী, তো এখন এই বিশাল জনসংখ্যাকে অবহেলা করে বা তাদেরকে উপেক্ষা করে অবজ্ঞা করে আমরা সমাজ ব্যবস্থা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সে কারণে যে যে সমস্ত নারীর মধ্যে এখনও যে তারা নির্যাতিত হওয়ার পরেও আইনের দ্বারস্থ হতে ভয় পায়, সে বিষয়ে তাদেরকে আমি মনে করি সরকারের পক্ষ থেকে, সরকার যেমন বিভিন্ন আগে আমরা দেখেছি ছোটোবেলায় যে গ্রাম্য যে বা প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার জন্য নানামুখী প্রোগ্রাম গ্রহণ করেছে। তো এখন গ্রামে অঞ্চলে এখনও সবাই শিক্ষিত না, সে কোথায় গিয়ে সেই আদালতের আশ্রয় নেবে, কোথায় কী করবে, এসব বিষয়ে তাদের তেমন একটা অভিজ্ঞতা নেই। সে কারণে সরকার এবং সামাজিকভাবে যারা প্রতিষ্ঠিত, যারা সমাজের ড্রাইভার বা সমাজপতি এবং অন্যান্য যেগুলো সামাজিক সংগঠন আছে তাদেরকে এগিয়ে আসতে হবে যে তার পার্শ্ববর্তী যে মহিলা বা পাশের ঘরে যে মহিলা শিশু ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সে বিষয়ে তাকে এটা নাগরিক দায়িত্ব মনে করে তাকে আইনি হেল্প কিভাবে নেয় এ বিষয়ে তাকে সোচ্চার হতে হবে, এগিয়ে আসতে হবে।
এবং সর্বোপরি মানুষকে সচেতন হতে হবে।
জি জি,
আপনার কাছে আসছি আমি। আপা, আপনি আমাদেরকে খুব ছোট্ট করে বলবেন যে নারী পুরুষ যে উভয়ের মধ্যে যে সচেতনতাটা যদি আমরা বাড়াতে চাই, তো সেই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান কি ভূমিকা রাখতে পারে?
নারী পুরুষের সচেতনতা বাড়ানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিবার, পরিবারের কথাটা আমি বারবার বলবো, কারণ এই চিন্তা ভাবনা কিন্তু আমাদের সমাজ, আমাদের পরিবার থেকেই বারবার আসে। শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই এই যে সমান অধিকার, ছেলে শিশু মেয়ে শিশুর জন্য সমান অধিকার, প্লাস পাঠ্যপুস্তকে এই যে নারীদের একটা আলাদা সম্মান, ঠিক আছে? আমরা সবাই জানি যে আমরা শারীরিকভাবে পুরুষের থেকে আমরা কিছুটা দুর্বল, সেক্ষেত্রে হচ্ছে নারীর একটু বিশেষ কিছু কিছু ক্ষেত্রে সুবিধা বা প্রিভিলেজ দরকার, ঠিক আছে? এই জিনিসগুলো, এবং নারীরা যে বহুমুখী কাজ করছে, প্লাস হচ্ছে মা মানে যার গর্ভ থেকে আসলে পুরো সমাজ সব পরিবার তৈরি হয় আর কি, তাকে সম্মান করা, তাকে যোগ্য জায়গাটা দেওয়া, এই জায়গাগুলো আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসলে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করা যেতে পারে। অবশ্যই টিচার বলেন, এবং শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কেন বলছি আমি, যে কোনো অর্গানাইজেশনে, যে কোনো প্রতিষ্ঠানে যখন নারী পুরুষ পাশাপাশি কাজ করবে, এই যে কলিগদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করা, নারী পুরুষের ভেদাভেদটা না করা। অনেক সময় আপনি দেখবেন যে আপনার বস যদি মহিলা হয়, অনেক ক্ষেত্রে অনেক পুরুষরা মেনে নিতে পারেন না, ঠিক আছে? এই জাতীয় জিনিসগুলো, এই জিনিসগুলো থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে। বারবারই চলে আসবে এটা যে সমাজকে সচেতন করা প্লাস সোচ্চার হওয়া, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা থেকেই দূরে আসতে হবে। যে এই যে একটা চিন্তা যে পুরুষ শাসিত সমাজ, পুরুষ নারীর থেকে শ্রেষ্ঠ, এই চিন্তাটা থেকে আসলে বের হতে হবে এবং এই জায়গাগুলোতেই বারবার ফোকাস করতে হবে।
অর্থাৎ আপনার মতে পরিবারকেই দায়িত্বশীল ভূমিকাটা পালন করতে হবে, সচেতনতাটা হোক, আস্থা এবং বিশ্বাসের জায়গাটা হোক।
সম সমতা অবশ্যই।
ভাইয়ের কাছে সর্বশেষ প্রশ্ন রাখতে চাই যে আমরা আসলে দেখতে পাচ্ছি যে মামলার দীর্ঘসূত্রিতা দেখা যায়, তো সেই ক্ষেত্রে দ্রুত বিচার যে আইন আছে সেই আইনগুলোর কি কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা?
অবশ্যই তাতে সংস্কার আছে, সংস্কারের প্রয়োজনীয়তা আছে। কী কারণে? একটা মহিলা যখন নির্যাতিত হয় বা একটা শিশু যখন নির্যাতিত হয়, যখন একটা মামলার ধরুন পাঁচ বছর দশ বছর মামলা পেন্ডিং আছে, তাহলে এতে করে যে আপা বললেন সেকেন্ড টাইম ধর্ষিত হয়, এ কথাটা অনেকাংশে সত্য বলে ধরে নেওয়া যায়। তো তার আর্থিকভাবে সে ক্ষতির সম্মুখীন হয়, তার ইতিমধ্যে তার সে বয়সটা হারাই ফেলে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বিচারটাও দেখে না, কারণ অকারণ মানুষ মৃত্যুবরণ করে। সে সে কারণে আমি মনে করি এই যে আইনের যে সংশোধনী, বিশেষ করে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন টোয়েন্টিতে যে আইনের strict applications of the law বলা হয়েছে, এই আইনটা যদি যথাযথভাবে মাননীয় বিচারক মহোদয়গণ বা ট্রাইব্যুনালের মাননীয় বিচারক মহোদয়গণ যদি এটা ফলো করেন, তাহলে আমি মনে করি বিচারের এই দীর্ঘসূত্রিত হবে না। এবং আমরা আমরা আমাদের সংবিধানে বলা হয়েছে যে যে article eleven democracy and human rights, যেহেতু নারী ও শিশু এরাও তো মানুষ, এরাও তো has right to get the protection of the law, যেটা আমাদের সংবিধানের আর্টিকেল থার্টি ওয়ানে বলা হয়েছে। তো সে কারণে এরা বিচার বিচারের প্রত্যাশায় যদি মাননীয় আদালতে আসেন, যদি বিচারটার নামে অবিচার হয়, তাহলে তো আর তারা মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এবং বলা হয়েছে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, যদি জাস্টিসটা যদি করতে পাইতে দেরি হয় তাহলে তো অবিচারের সামিল বলে ধরে নেওয়া যায়।
ধন্যবাদ আপনাকে। আপা, আপনার কাছে খুব সংক্ষেপে একেবারে ছোট্ট করে জানতে চাই, যদি তরুণ সমাজকে সচেতন করতে চান নির্যাতনের বিরুদ্ধে, তাহলে তাদেরকে আপনি কি উপদেশটা দিবেন?
তরুণ সমাজকে যেটা বলবো যে তারা যেমন সব ক্ষেত্রে খুব সুন্দর অবদান রাখছে, নারীদের সম্মান দেওয়ার ক্ষেত্রেও যেন তারা পিছপা না হয় এবং যদি কোনো নির্যাতিত নারী থাকে তার সপক্ষে প্রতিরোধ গড়ে তুলতে যেন তাদের মানে একবারও চিন্তা করতে না হয়।
আপনাদের দুজনকে ধন্যবাদ আজকে আপনারা আমাদের মাঝে এসে মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং আপনাদের কাছ থেকে আমরা আজকে অনেক কিছু জানতে পারলাম। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে।
সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম আইন এবং সমাজ যদি একসাথে কাজ করে তাহলে নির্যাতনের মতো অপরাধ টিকে থাকতে পারে না। ভয়কে জয় করে আমরা যদি সচেতন হই এবং আইনের প্রতি আস্থা রাখি, তাহলে আমরা একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারব। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের জাগরণ এখানে শেষ করছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো অতিথিদের সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।